আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সকলকেই অগ্রহায়ণ আগমনের শুভেচ্ছা। আজ পহেলা অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ ও বিশ্ব সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান অথবা তথ্য নিয়ে ধারাবাহিক আলোচনা আজ আমাদের 11তম পর্ব। আজ আমরা বাংলাদেশের উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলা নিয়ে 5টি তথ্য জানার চেষ্টা করব। চিলমারী বন্দর বাংলাদেশের 27তম নদী বন্দর। কুড়িগ্রাম জেলার স্থলবন্দরের নাম সোনাহাট স্থলবন্দর, যা কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় অবস্থিত। বীর প্রতীক তারামন বিবির জন্মস্থান শঙ্কর মাধবপুর, রাজীবপুর, কুড়িগ্রাম। বাংলা সাহিত্যে সব্যসাচী লেখক হিসেবে খ্যাত সৈয়দ শামসুল হক, তার জন্মস্থান কুড়িগ্রাম। এবং পা চালিত নলকূপ তথা ঢেকিকল আবিষ্কার করেন নরেন্দ্রনাথ দেব, তার জন্ম কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায়। অসংখ্য ধন্যবাদ।